বন্ধুরা, আমাদের আজকের গল্প বাঘের ছাল গায়ে দিছে রাম ছাগলে। এক দেশে ছিল এক রাম ছাগল। রাম ছাগলটা ছিল খুবই চালাক। তার মাথায় ছিল অনেক বুদ্ধি। তার সব বুদ্ধি যে খুব ভালো ছিল তা নয়। একবার হঠাৎ করে তার মাথায় একটি দুষ্ট বুদ্ধি আসলো। সে কি করলো? সে কোনোভাবে একটি বাঘের ছাল জোগাড় করে সেটা গায়ে পড়ল। গায়ে পড়ে আয়নার সামনে গিয়ে দেখলো, বাহ, তাকে তো বেশ বাঘ বাঘ লাগছে। তখনই সে তার সেই দুষ্ট বুদ্ধিটা কাজে লাগালো। সে কি করলো? সে চলে গেল পাশের একটি বনে। বনে ঢুকতেই তাকে দেখে সব পশু পাখি ভয়ে তো অস্থির, যে যেদিকে পারছে সেদিকে পালিয়ে যাচ্ছে। সেও খুব মজা পাচ্ছে। এমনি করে যতই সামনে এগিয়ে যাচ্ছে ততই বনের পশু পাখিদের মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। হঠাৎ করে তার সামনে পড়ল এক খেক শিয়াল। কিন্তু কি আশ্চর্য, খেক শিয়ালটি তো পালাচ্ছে না। সে তাকে দেখে মিটমিট করে হাসছে। রামছাগল তো অবাক, সে বুঝতে পারছে না এমন কেন হচ্ছে। সে তার নিজের গায়ের ছালটা একটু টেনে টুনে দেখলো, না, এটা তো ঠিক আছে। সে খেক শিয়ালের সামনে এগিয়ে গেল। এই শিয়াল, তুই এভাবে হাসছিস কেন? তার এই কথা শুনে খেক শিয়াল খেক খেক করে আরো জোরে জোরে হাসতে লাগলো। তোর কি একটু ভয় করছে না? যা পালা। কিন্তু তারপরও খেক শিয়াল তার হাসি থামাচ্ছে না। সে হাসতে হাসতে রাম ছাগলকে বলল, দাদা, তোমাকে দেখে আমি ঠিকই ভয়ে পালিয়ে যেতাম, কিন্তু তুমি তো আসলে বাঘ নও, তুমি হচ্ছে একটি রাম ছাগল, তাই তোমাকে দেখে পালাবো কেন? রাম ছাগল তো এ কথা শুনে অবাক। কি বললি বেয়াদব কোথাকার, আমি রাম ছাগল? কে বলেছে তোকে? এ কথা শুনে খেক শিয়াল আরো জোরে হাসতে হাসতে বলল, একটু আগে যে তুমি ছাগলের মতো ডেকেছিলে আমি শুনে ফেলেছি। এবার বলো, আমি কি ঠিক বলেছি? বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম?
আমরা শিখতে পেলাম, ছদ্মবেশীরা যতক্ষণ তাদের মুখ বন্ধ করে রাখে ততক্ষণই সেই বেশে থাকতে পারে। যখনই মুখ খুলে ফেলে, অর্থাৎ কথা বলে ফেলে, তখন কিন্তু তার আসল রূপ বের হয়ে যায়। বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই শেষ করব। আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।